হুজুর, আপনি যে গানটা শুরু করেছিলেন, মানে ওয়াজটার, আমি আসিনি, আমাকে আনা হয়েছে। কারবালার গান হচ্ছে ওইটাই, দয়া করে ওই গানটা আপনি একটু করেন আমাদের শোনান। হ্যাঁ।
আল্লাহ জানে এ কেমন মেহমানদারি, বাহাত্তর পিপাসাই দিলে পানি বন্ধ করি। আমার মতো বলি, তোরা দিলে পানি বন্ধ করি। আরে তোরা আমার জন্য পানি বন্ধ করে দিলি। কথার কথায়, শুধু কথা না, বাস্তব কথা। শুধু বাস্তব কথা নাই, একদম সত্য কথা। শুধু সত্য কথা নয়, একদম হাক্কান হাক্কা ইউনিভার্সাল ট্রুথ, কোন সন্দেহ নাই। The Holy Quran is the constitution of human life. কোরআন যেমন আমাদের সংবিধান, এতে কোনো নিখুঁত জাতি রয়েছে, নিখুঁত নির্ভুল সমাধান, যাকে তাতে কোনো সন্দেহ নাই। এই কথায়ও সন্দেহ নাই। কি কথা? তোরা আমার জন্য ফুরাতের পানি বন্ধ করেছিস, আমার রব আমার জন্য হাউজে কাউসারের পানির ব্যবস্থা করে দিয়েছে।
मुझे कुफा वालो मुसाफिर न समझो, मैं आया नहीं हूँ, बुलाया गया हूँ। मुझे को हो मुसाफिर न समझो, मैं आया नहीं हूँ, बुलाया गया हूँ कि मेहमान बना कर कि मेहमान बना कर सताया गया हूँ, मैं रोया नहीं हूँ, रुलाया गया हूँ। खुदा जाने कैसी है ये मेज़बानी, बहादुर प्यासो कहे बंद पानी। खुदा जाने कैसी है ये मेज़बानी, बहात्तर प्यासो कहे बंद पानी, मुकद्दर में है हौज़ कौसर का पीना, मुकद्दर में है हौज़ कौसर का पीना, मैं प्यासा नहीं हूँ पिलाया गया हो।
একটু হাত এভাবে তুলেন না।
मुझे को फवालो मुसाफिर न समझो, मैं आया नहीं हूँ बुलाया गया हो। झुका था जो सरबा निगाहे खुदा में, वही सर कलम हो गया करबला में। शहादत की मंजिल को पाया है मैंने, शहादत की मंजिल को पाया है मैंने, मैं मुर्दा नहीं हूँ जिलाया गया हो। मुझे को फवालो मुसाफिर न समझो, मैं आया नहीं हूँ बुलाया गया हो। कि मेहमान बना कर सताया गया हूँ, मैं रोया नहीं हूँ रुलाया गया हो। झुका था जो सरबा निगाहे खुदा में, वही सर कलम हो गया करबला में। शहादत की मंजिल को पाया है मैंने, मैं मुर्दा नहीं हो जिलाया गया हो।
আল্লাহু আকবার বলবেন না? আরে তোরা তো মনে মনে করেছিস আমি মরে গেছি, আমার জন্য তো বাগান তৈরি হয়ে গেছে। আরে আমাকে তো আমার আল্লাহর কুদরতি কদমে তুলে নিয়েছেন। এই যে কথাগুলো কবির ব্যাখ্যাগুলো না জানলেই সমস্যা, অনেকে না জেনেই তো আমাকে ফতোয়া দিয়ে দেয়।
কবিতার কোন কোন ভাবে ছন্দ লিখে, কবিতার কোন ভাবে ছন্দ লিখে, কবিতার কোন ভাবে ছন্দ গায়, তার কাছ থেকে ব্যাখ্যাটা জেনে নিও বন্ধু, ব্যাখ্যাটা জেনে নিও। গভীর চিন্তায় ছন্দ হয়, ছন্দেই একটা সুর হয়, সুরেই একটা প্রেম হয়, প্রেমেই মওলার দিদার হয়। আপনি তো ভাব বুঝতে হবে, ভাব যদি না বুঝি তাহলে আমাদের চলবে না। আজকের পরিষ্কার কথা আমার, আমি কিন্তু দুঃখিত মানে বলে ফেললাম, কারণ সময়টা একটু পার করে ফেলেছি। এরপর আপনাদের অনুরোধ আমি রেখেছি, তবে একটি কথাই বলবো, অনুরোধ করব, আজকে যে কথাগুলো শুনেছি আমরা, আপনারা বলুন তো এই কথাগুলো শাহাদাতে কারবালার মাহফিল আজকে আলোচনা হয়েছে, একের পর এক উলামায়ে কেরাম যে তথ্যগুলো আপনাদেরকে দেয়, আমি তো আজ খাদেম হয়ে এসেছি, আজকে আমি ওয়াজ করতে আসি নাই, আজকে আমি ব্যাটারি চার্জ করতে এসেছি, ওয়াজ করতে আসি নাই। এখানে নিচে বসেই আমি যে কথাগুলো শুনেছিলাম, আমাদের দেহতত্ত্বের কথাগুলো শুনেছিলাম, হ্যাঁ, ধ্যানে জ্ঞানে আমলে আউলিয়া, ধ্যানে জ্ঞানে আমলে আউলিয়া, যার ধ্যান নাই সে তো প্রেম বোঝার কোনো সাধ্য। মোরাকাবা লাগবে, মুশাহাদা লাগবে, প্রেম লাগবে, প্রেম ছাড়া কোনো কিছু সাধন করা যাবে না। আজকে থেকে আমরা ওয়াদা করি, যতদিন বাঁচবো হাতে হাত রাখুন, আমরা কখনো অন্যায়ের কাছে মাথা নত করবে না, করব না। এটাই হলো শাহাদাতে কারবালা জমিয়তুল ফালাহ চট্টগ্রামের আমাদের মূল শিক্ষা। কথা বলেন ঠিক কিনা বলেন? আজকের পর থেকে আজকে আমরা যারা আছি, আজকে একটা কথাই বলবো, জানেন, আমার একটি প্রতিষ্ঠিত সংগঠন দাওয়াতে ইমানি বাংলাদেশ, এই সংগঠনের একটা বাক্য আছে, একটা ওয়ার্ড আছে, একটা ভাষ্য আছে, মাইনাস নয় ম্যানেজ চাই, হিংসা মুক্ত সুন্নিয়ত চাই। আমাদের কাছ থেকে হিংসা দূর করতে হবে, বলেছিলেন আমি পূর্বে শুনেছি, হিংসা দূর করতে হবে, রিয়া দূর করতে হবে। এইগুলো দূর করতে পারলেই আপনি কামিয়াব হতে পারবেন। আমাদের মধ্যে যত অনৈক্য আছে, আলোচনা সাপেক্ষে সেগুলো সমাধান করার এখনই উপযুক্ত সময়। কথা বলেন ঠিক না বেঠে? কারণ চতুর্দিকে একদিক দিয়ে খারিজি, আরেক দিক দিয়ে শিয়া, আরেক দিক দিয়ে সর্ববাতিল আমাদের ঈমানকে হরণ করার জন্য যারা চেষ্টা করছে, এদের কাছ থেকে যদি আমরা বাঁচতে হয়, পাঁচ আঙ্গুল পাঁচ জায়গায় থাকলে চলবে না, এক জায়গায় আসতে হবে। আমি কি বোঝাতে পেরেছি আপনাদেরকে? ইনশাআল্লাহ আল্লাহ যেন কবুল করে বলুন আমিন। সার্বজনীন সার্বজনীন ভাবে আপনাদের কাছে আবারও বলে দিয়ে যাই, আজকের মাহফিল থেকে আমার বক্তব্যে যদি কোনো অসঙ্গতি থেকে থাকে, আপনারা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার শব্দ চয়ন অনেকটা ডানবাম হয়ে গেছে, আমার কিছু অনুবাদ তুলতে গিয়ে ডানবাম হতে পারে, আমাকে ভুল ধরিয়ে দিবেন। আমি গাড়িতে বসে বসে এই তথ্যগুলো, হাঁটুর উপরে কাগজ দেখে তথ্যগুলো এইভাবে আমি বসে বসে এই তথ্যগুলো সংগ্রহ করেছি।